কেমন মায়ার নবী আমার, কেমন নবীকে ভালোবাসতে হবে, কেমন নবীর অনুসরণ করতে হবে। সাহাবায়ে কেরাম পদে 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 নবীর অনুসরণ করছেন কি করছেন না? সবাই বলেন করছে কি করছে না? হ্যাঁ যুবক, একটু খেয়াল করে শুনো না, নবী আমার, নবীর জন্য সাহাবা আজমাইন কি করছে? নবীর সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী আমার হানজালাকে বললেন, হানজালা তোমার বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া লাগবে। ও হানজালা, তোমার জন্য একটা মেয়ে বিষয় কথা হয়েছে, দিনদার ধার্মিক সুন্দরী রূপবতী গুণবতী মেয়ে, এই মেয়ের সাথে তোমার বিবাহ বন্ধনে আবদ্ধ দেওয়া হবে। ও হানজালা রে, তোমাকে বিবাহ দেওয়ার পর তুমি তিন দিন ছুটিতে থাকবা, আমার কাছে আসতে পারবা না। কারণ হানজালা নবীর এত পাগল, পৃথিবীর সব কিছু এক পাশ থেকে ত্যাগ হয়ে যাবে, কিন্তু হানজালা নবীর পিছু ছাড়বে না। হানজালা বিবাহ হয়ে গেছে। নবী আমার হানজালাকে ছুটি দিয়ে দিছে। হানজালা নববধূ নিয়া বাসর ঘরের মধ্যে হানজালা নববধূর সাথে সময় কাটায়, সুখের সময় কাটায়। সারা রাত হানজালা নববধূর স্ত্রীর সাথে সময় কাটিয়েছে। সারা রাত সময় কাটানোর পর ফজরের সময় কোন মুয়াজ্জিন যেন আজান দেয়, বিশ্ব নবী মানবতার মুক্তির দূত জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আর দুনিয়াতে নাই। আজান দিতেছে, আজান, নবী আমার দুনিয়াতে নাই। হানজালা এই কথা শুনিয়া স্ত্রীকে বলে, স্ত্রী আমার, আমার মায়ার নবী দুনিয়াতে নাই, আমি হানজালা দুনিয়াতে বেঁচে থেকে কি করব বল? নবী আমার, কাফেররা নবীকে শহীদ করে দিছে, আমি হানজালার ঘরে থাকবো না। হানজালার স্ত্রী ডাক দিয়া কয়, স্বামী আমার সারা রাত আমার সাথে সময় কাটিয়েছেন, সারা রাত একত্রিত মধুর আলাপন করছি, ও স্বামী আমার, আপনি না পাক, বরং শুধুমাত্র গোসলটা করে তারপরে জিহাদের ময়দানে যান। এ যুবক, একটু ভালো করে শুনো হানজালার জবাব কি ছিল। হানজালা ডাক দিয়া কয়, স্ত্রী রে, যেই নবীর জন্য আমার জীবন, যেই নবীর জন্য আমার মরণ, যেই নবীর জন্য আমি হানজালার যৌবন, সেই নবী যদি দুনিয়াতে না থাকে, আমি হানজালা বলো বেঁচে থাকবো কি করে? হানজালা গোসল দিয়া কি করব রে? তরবারিটা হাতে নিয়ে হানজালা দৌড় মারছে জিহাদের ময়দানে, উহুদের ময়দানে হানজালা দৌড় দৌড় মারার পর অনেকগুলো কাফেরকে জাহান্নামে পাঠায় দিয়া হানজালা নিজেও শহীদ হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ, চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এই খারাপ লাগতেছে? খারাপ লাগে? নবী আমার জিহাদ যুদ্ধ শেষ হয়ে গেছে, সাহাবা আজমাইনদেরকে ডাক দিয়া কয়, ও সাহাবা আজমাইন, দেখেন কোন কোন সাহাবী শহীদ হয়ে গেছে, তাদের লাশ মুবারক আমার সামনে নিয়ে আসেন, গোসল ছাড়া তাদেরকে দাফন করা হবে। সাহাবা একরাম এক এক করে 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 সকল শহীদ সাহাবাগণের লাশ মুবারক নিয়ে আসতেছে। নবী আমার বসে আছে, দূর থেকে দেখে বোরকা পরা পর্দানিশীন একজন আবেদা মহিলা নবীর দিকে হেঁটে আসতেছে। নবী আমার আসসালামু আলাইকুম, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী বললেন, কে আপনি? বলেন, গতকালকে যার বিবাহ বন্ধনে আবদ্ধ করেছেন আমি হানজালার স্ত্রী। ও নবী আমার, গভীর রাত্রে যখন টের পাইল বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমার স্বামী সারা রাত আমার সাথে মধুর সময় কাটায়া আমার স্বামী যুদ্ধের ময়দানে চলে আসছে না পাক, আমার স্বামী গোসল করে নাই। ও নবী, আমার স্বামী যদি শহীদ হয়, আমার স্বামীকে গোসল দিয়া দাফন দিয়ে। নবী আমার ডাক দিয়া কয়, দেখো হানজালার লাশ কোথায়? হানজালা বেঁচে আছে নাকি শহীদ হয়ে গেছে? কোথাও হানজালা নাই। হানজালা কই? সবাই খুঁজতেছে, সবাই খুঁজতেছে, কোথাও হানজালা নাই। কান্দিয়া কলুরে হানজালা শহীদ হয়ে, হানজালা শহীদ হলো গিয়ে জঙ্গে উহুদে। নবীর এক সাহাবী ছিল, হানজালা নামেতে, তিনি শহীদ হয়েছিলেন ওহুদের ময়দানে গিয়ে জঙ্গে উহুদে। নবী আমার ডাক দিয়া কয়, কই আমার হানজালা? হানজালাকে কোথাও পাওয়া না। আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আমিন হাজির। জিবরাইল এসে বলে, নবী আমার, হানজালাকে খুঁজে লাভ নাই, আপনার হানজালা ওহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। ও নবী, হানজালা নাপাক, এটা শুধু আপনি না, এটা স্বয়ং আল্লাহ ভালো জানে। হানজালাকে আমার আল্লাহ ফিরিস্তাদের মাধ্যমে জান্নাতের পানি দ্বারা হানজালার গোসল হয়ে গেছে। নবী আমার ডাক দিয়া কয়, রে হানজালা, কি মোহাব্বত দেখাইলি আমার প্রতি, আমি নবী তোর জন্য ঋণী হয়ে গেলাম। এ যুবক আল্লাহর গোলাম, কি মনে করছো এই দুনিয়ার টাকাওয়ালা সম্পদওয়ালা, তুমি কি মনে করছো তোমার থেকে টাকাওয়ালা দুনিয়ার কেউ নাই? বলেন, আপনার আমার থেকে টাকাওয়ালা দুনিয়ায় কেউ নাই? আপনার আমার থেকে সম্পদওয়ালা দুনিয়ায় কেউ নাই? আপনার আমার থেকে ক্ষমতাবান দুনিয়ায় কেউ নাই? এ যুবক, তোমার থেকে ক্ষমতাবান ছিল নমরুদ। নমরুদ একটা ল্যাংড়া মশার আঘাতে জুতার বাড়ি খাইয়া দুনিয়া থেকে বিদায় হইছে কি হইছে না? তোমার থেকে টাকায় কমতি ছিল, ক্ষমতায় কমতি ছিল, সম্পদে কমতি ছিল? তোমার থেকে বড় ক্ষমতাবান ফেরাউন। ফেরাউন ক্ষমতা পাইয়া ফেরাউন ডাক দিয়া কয়, আমি ক্ষমতা পাইছি ভালো, এইবার আমি নিজেকে আরো বেশি ক্ষমতাবান দেখতে চাই, আমি নিজেকে আল্লাহ ঘোষণা করতে চাই। বলেন নাউজুবিল্লাহ। পাশ থেকে নমরুদ কয়, ঠিক আছে, আপনি আল্লাহ, আপনি সর্বক্ষমতার অধিকারী, জনগণকে ভুলভাল বোঝায় আমি সর্বক্ষমতার অধিকারী, আমি আমাকে আমি সবার রব, আমি আল্লাহ। বলেন নাউজুবিল্লাহ। আবার রাত্রে বেলা ওই ফেরাউন চার হাত পাও গাছের সাথে বাঁধিয়া আল্লাহকে বলে, আল্লাহ আমি জানি তুমি রব, আমি জানি তুমি ক্ষমতার অধিকারী, ও আল্লাহ আমি আখেরাত চাই না, আমি দুনিয়া চাই। ও আল্লাহ তুমি আমাকে দুনিয়ায় সম্পদ দাও, দুনিয়ায় ক্ষমতা দাও, দুনিয়ায় টাকা দাও। এ বলেন তো ওই ফেরাউন আছে না নাই? এখনো জাদুঘরে পড়ে আছে, আছে কি না? ফেরাউনের লাশ যদি দেখতে চান মিশরের পিরামিড জাদুঘরে চইলা যান, ফেরাউনকে দেখা যাবে শুটকি মাছ বানায়া। আমার আল্লাহ ফেরাউনকে রেখে দিছেন কি দিছেন না? কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদুঘরে, খায় না মাটি পোকা সবাই ঘৃণা করে। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতার হৃদয়। বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। ভোগবিলাসের বাড়ি গাড়ি পড়ে থাকবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। চিৎকার মেরে বলেন আমাদের রবকে, আর জোরে বলেন আমাদের রবকে। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আল্লাহ রব মানেন তো? এ যুবক চিৎকার মেরে বলো আল্লাহ যুবক মানো তো?